শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমিও ভীষণ ভালো আছি। আমি আমার ছেলে বেরিয়ে পড়েছি, তোমরা দেখে নাও, এখানে টোটো একটা দাঁড় করানো আছে, এই টোটোতে উঠে যাব। আর উঠেও গেছি। আর অনেকটা গরম লাগছিল, তো আজকে তোমাদেরকে দেখাবো আমার শাশুড়ি মাকে। তো আজকে প্রথমেই দেখাচ্ছি, মনে হয় না তার আগে কখনো ভিডিও করেছি ওনার সঙ্গে, খুব একটা আমার ভিডিও করা হয় না। আজকে ভীষণ ভালো লাগছে, ওনাকে আজকে দেখাতে পারবো। ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ লাল শাড়ি পরে টুকুর টুকুর করে হেঁটে আসছেন আমার শাশুড়ি মা। এই বাবাই দেখো তোমার ঠাম্মি আসছে। তো ঠাম্মি আসার পর আমাদের টোটো ফুরর করে উড়ে যাবে, আর আমাদের অনেকটা বাতাস লাগবে, হাওয়া লাগবে, ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর আমরা বাড়ি থেকে বেরোলাম আবার। তো বাইরের পরিবেশটা ভীষণ ভীষণ ভালো লাগছিল, গরম লাগলেও অনেকটা মজা লাগছিল। আর এই যে পাশে বসে আছেন আমার শাশুড়ি মা, তো ওনার নামটাও বলে দিই তোমাদেরকে, মায়া দাস। আর এই যে দেখা যাচ্ছে একটা মিশন, তো রামকৃষ্ণ মিশন, এখানেও প্রণাম করে নিলাম আমরা তিনজনে। আর ছেলের জন্য প্রার্থনাও করে নিলাম, মানে যার জন্য যাচ্ছি তাকেই তো যাতে ভগবান ওর সুস্থতা তাড়াতাড়ি করে মানে ওকে ঠিক করে দেয়, ওর যা যা সমস্যা আছে সব কিছু ঠিক হয়ে যায়, সেটা উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি তিনজনে মিলে। তো রাস্তায় আমরা গল্প করছিলাম, আর গল্পে গল্পে দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে ছেলেকে কোলে নিয়ে এই বাবাই মানে একটু ভিডিওটা স্টার্ট করলাম, ও যাতে চুপচাপ করে বসে ওকে একটু বোঝালাম। আর এই ফার্মাসিতে এখানে টিকিট কাটা হয়, তো টিকিট কাউন্টারে মা টিকিট কেটে নিচ্ছেন। উনি টিকিট কাটার পর টাকাটাও দিয়ে দিলেন। তো চলো ঠাকুর ঠাকুর করে ওকে তো শান্ত করে কোলে বসিয়ে তো নিলাম, এবার ভেতরে যাই, মানে ডাক্তারের চেম্বারে যাই। ও যাতে ডাক্তারের চেম্বারে গিয়ে ভালো করে বসে থাকে সেই জন্য আমি প্রার্থনা করছিলাম মনে মনে। আর মা আগে যাচ্ছিলেন আর আমি ওকে নিয়ে পেছনে পেছনে যাচ্ছি। আমি একটু করে দেখানোর চেষ্টা করছি তোমাদের ডাক্তারের চেম্বারটা। তো আমি চেষ্টা করব ভীষণ, যদি আমাকে বারণ করা হয় তাহলে তো আর করতে পারবো না এই যে ভেতরটা। তো চলো এখানে গিয়ে একটু বন্ধ করে নিলাম। তারপরে দেখা গেল পেশেন্টরা খুবই কম, আমরা আরও দুজন, মানে আমরা পেশেন্ট যে ইএনটির ডাক্তার, আর আমাদের টিকিটটা হচ্ছিলো 2 নম্বর। আর এই যে ও ফ্যানের বাতাসের মধ্যে একটু দাঁড়াচ্ছিল, আর ওর ঠাম্মিও আর আমিও, আমরা তিনজনে মিলে বাতাস খাচ্ছিলাম। ওই সময় ওর শিশু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ও সবসময় ঘরে করে, আর ঠাম্মি ওর কাপড় দিয়ে ওর মানে ওকে ঢেকে ডাকলো।
খালি দুষ্টামি করে ঠাম্মির সাথে।
প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ, এখানে মানে সবাই আসে, কালীবাড়ি রোড।
আছে, তারপর আমরা আমাদের টিকিট, আমাদের 2 নম্বর টিকিট।
তো এই যে ডাক্তার, আমি একটুখানি ভিডিও করে নিয়েছি জানো। আর এই যে আমাদের দেখানো শেষ, আমরা এবার বেরিয়ে পড়লাম। তো আমাদের সব কিছু মোটামুটি ভালোই হচ্ছিলো। প্রেসক্রিপশন নিয়ে আসবার কথা বলেছে, আর একটা ড্রপ দিয়েছে, কানে প্রচুর ময়লা হয়েছে, তো এই ময়লাগুলো বের করার জন্য একটা ড্রপ দেওয়া হয়েছে। সেটা পরে ওর বাবা বিকেলবেলা গিয়ে নিয়ে আসবে। আমি, আমার শাশুড়ি মা, আমরা তিনজনে মিলে এবার কোথায় যাচ্ছি জানো? চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পাশেই ছিল আমাদের কামাখ্যা মিষ্টান্ন ভাণ্ডার। এখানে হচ্ছে মিষ্টি মানে সেরা মিষ্টির জন্য, আর সিঙ্গারাটা খুবই ভালো করে। তো আমরা তো এখানে আসলে সিঙ্গারাটা খেয়েই যাই। আর আজ আমি আমার শাশুড়ি মায়ের সাথে বেরিয়ে এত ভালো লাগছিল জানো, সিঙ্গারা ওনার সঙ্গে বসে তিনজনে একসাথেই খেয়েছি। আর তারপরে আরেক জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম, গিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কেননা উনি খাবেন সিঙ্গারা, তারপর আমি ওকে কোলে নেব, তারপর আমি খাবো, মা একবার কোলে নেবেন। এইভাবেই আমাদের আজকের ভিডিওটি মানে শেষ করতে চাইছি। আমি তোমাদের কাছ থেকে বিদায় নিতে চাইছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে, আর পাশে থেকো সবসময়। একটু নতুন করে ভিডিও শুরু করছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে ব্লগ করার জন্য, অনেকটা চেষ্টা করে যাচ্ছি। তোমাদের সবার আশীর্বাদ আর সবার পাশে পেলে অনেক সফলতা অর্জন করতে পারবো। তো দেখো, অনেকটা ঘেমে গেছিলাম, একটু বসে আরাম করে মিষ্টি আর সিঙ্গারাটা খেয়ে নিই। তো চলো, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে টং করে বাজিয়ে দিও, যাতে করে নিউ নিউ ভিডিও দেখতে পাও। টাটা।